Hello friends, welcome to Pallabi's. জামাই ষষ্ঠীর ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা একটু দেরি করেই দেখো, আর কি বলবো। মা তার জামাইকে আশীর্বাদ করছে জামাই ষষ্ঠীর দিন। মা সকালে উঠেই পুজো দিতে গিয়েছিল। এই দিন হচ্ছে জামাই ষষ্ঠীতে মানে সন্তানের কল্যাণে পুজো দেওয়া হয়, বা জামাই ষষ্ঠী জামাইয়ের জন্য যেমন সন্তানের জন্য সেরকম ষষ্ঠী। সন্তানের মা হলে ষষ্ঠীর দিনে মায়েরা সমস্ত মানে কি বলবো উপোস করতে হয় আর কি, লুচি টুচি খেতে হয়। শাশুড়িরা সব কিছু উপোস করে পুজো দিয়ে এরকম জামাইয়ের মঙ্গল কামনায় জামাই ষষ্ঠী পালন করে। খুব ভালো একটা রিচুয়ালস। চিড়ে দই নিয়ম করে খাওয়ানো হয়ে গেল, মিষ্টি ফল দিয়ে জামাইয়ের সকালের আপ্যায়ন শুরু হয়ে গেছে। আমরা সেদিনকে সকালেই গিয়েছিলাম, গিয়ে সকাল সকাল ফোঁটা নিয়ে হাতে হলুদ সুতো বেঁধে আমরা মানে ফল মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তারপরে তোমার আস্তে আস্তে কি আসছে সমস্ত মেনু, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই দেখতে পাবে। ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, সবাইয়ের জামাই ষষ্ঠীর ভিডিও দেখার পরে তারপরে আমাদের ভিডিও আর কি। পাশে আমি গিফট নিয়েই বসেছিলাম, মায়ের জন্য বাবার জন্য গিফট নিয়ে গিয়েছিলাম। আর মা বাবা আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে, বলেছে নিজেদের পছন্দ মতো জিনিস কিনে নিতে। মা যেমন জামাইকে ফোঁটা দেয়, জামাইকে সুতো বাঁধে, সেরকমভাবে আমাকেও সেটা করলো। সেদিন অফিসে ছুটি ছিল না, ছুটি নিয়েছিলাম। জামাই ষষ্ঠীতে তো আর অফিস ছুটি থাকে না। একটা দিন আনন্দ হলো, মাকে একটু হেল্প করলাম। মায়ের সকাল থেকে আমি যখন গিয়েছি সমস্ত রান্না মায়ের হয়েই গিয়েছিল। লাস্টে একটা দুটো বাকি ছিল, সেখানে গিয়ে হেল্প করলাম। মা থালা টালা সাজাচ্ছিল, সেখানে একটু এগিয়ে দিলাম। আমার মা নিজে বিভিন্ন রকমের রান্না করতে খুব ভালোবাসে, রান্না করে খাওয়াতে ভালোবাসে। আমিও মায়ের থেকে দেখে দেখেই আমি সমস্ত রান্না শিখেছি।
সব থেকে বড় কথা, আমার মা খুব ফাস্ট করতে পারে কাজ, যেটা আমার মধ্যে একটু এসেছে, মানে খুব গুছিয়ে করে তো, আর খুব ফাস্ট করতে পারে। মানে 1 ঘন্টার মধ্যে হয়তো 10 রকমের রান্না করে দেবে, এরকম একটা ব্যাপার। মা দেখো আমাকেও খাওয়াচ্ছে। আমি মাকে বলে দিচ্ছি, মা আমাকে এই মিষ্টিটা দাও, এই মিষ্টিটা খাইয়ে দাও। মা জিজ্ঞেস করলো আমাকে যে কোন মিষ্টিটা খাওয়াবো। জামাই ষষ্ঠীর মতো যদি বৌমা ষষ্ঠীও ঘরে ঘরে পালন হতো তাহলে কতই না ভালো হতো। এখানে আমাকে সেজো কাকিমা আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমার দুই কাকিমা, ছোট কাকিমা ছিল না, আমি সেজো কাকিমা ছোট কাকিমার জন্য গিফট নিয়ে গিয়েছিলাম। সবাই জামাই ষষ্ঠীর ভিডিও তো আমি দেখলাম, আমার ভিডিওটা আমি অনেকটা লেট করে দিচ্ছি। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো। হ্যাঁ, একদম ঘরোয়া ভিডিও যাকে বলে। আরও অনেক ভিডিও আসবে, অনেকদিন আমি চ্যানেলটাতে ভিডিও দেওয়ার টাইম পাইনি, আরও অনেক ভিডিও আসছে, তোমরা চ্যানেলটার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এরকমভাবে মা থালা সাজিয়ে পুজো দিতে গিয়েছিলো, এসব দই হলুদ আরও কী কী সব ছিল, সেটা আমি পুজোর থালাটার একটা ফটো নিয়েছিলাম। আর এখানে 10 রকম ফল ছিল, 10 রকমই ফল দিতে হয়। আর তো মিষ্টি তো ছিলই দেখতে পাচ্ছ, তারপর চিড়ে দই তো থাকবেই। এখানে বাবা তার জামাইকে একটু খাইয়ে দিচ্ছে, একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, ফল খাইয়ে দিচ্ছে।
তারপরে আমরা একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। দেখো কপালে বড় বড় হলুদের টিপ সব। ছবি না উঠলে কি আর কোনো অনুষ্ঠান কমপ্লিট হয় বলো? যাই হোক, মিষ্টির প্লেট শেষ করে এবার লাঞ্চের পালা। দেখো লাঞ্চে মা কী কী রান্না করেছিল, সব মা নিজের হাতে রান্নাগুলো করেছিল। 5 রকম ভাজা ছিল, দেখতেই পাচ্ছ। তারপর ছিল ডাল, ফুলকপি, তারপর ইলিশ, তারপরে পাবদা, পোলাও, মটন, আম, তারপর দই, মিষ্টি। ইলিশ আর খাসির মাংস এটা একদম মাস্ট জামাই ষষ্ঠীতে। আর পাবদা মাছও বেশ ভালো লাগে খেতে, আর তার সঙ্গে কাতলা চিংড়ি তো ছিলই। এত পদ রান্না করে, এটা রাত্রিরের মেনু ছিল।